নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং প্রবাসের কাছে এবং দূরের সম্মানিত সুধী দর্শকবৃন্দ, দারুল ইরফান দরবার শরীফ কর্তৃক মাহে রমজানের এই মাসব্যাপী আয়োজিত Ar-raian প্রোগ্রামের চোদ্দতম পর্বে সকলকে সাদর স্বাগতম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমরা যাকাত কেন্দ্রিক বিভিন্ন আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আজকের এই পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যাকাত কাদের উপর ফরজ এবং কাদেরকে দেয়া হবে, কারা পাবেন। এ বিষয়টি আমি আপনাদেরকে অনুরোধ করব অত্যন্ত মনোযোগের সাথে শুনবেন, কারণ এটি অত্যন্ত জরুরি বিষয়। আমরা অনেক সময় অনেক সম্পদশালীকে দেখি অকাতরে দান করছেন, কোনো হিসাব নিকাশ ছাড়াই। এভাবে দান করলে কিন্তু যাকাত আদায় হবে না, দানের সওয়াব আপনি পাবেন। তো যে কারণে এখন যে মাসালাটি বা যে বিষয়গুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি সেগুলো মনোযোগের সাথে শোনা এবং বোঝার চেষ্টা করবেন। এই সংশ্লিষ্ট বিষয়ে কোনো কিছু জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এ পর্যায়ে আমাদের সামনে যাকাত কাদের উপর ফরজ এবং যাকাত কাদেরকে দেওয়া হবে, কারা পাবেন, এ সম্পর্কে আলোচনা উপস্থাপন করছেন ডক্টর মাওলানা হাকিম মাহবুবুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিম মুস্তাকিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি আত-তাইয়্যিবিন ওয়া আসহাবিল আকরামিন ওয়া আলা আউলিয়া উম্মতি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম, সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, যারা দেশে বিদেশে কাছের দূরে যারা আছেন, আমাদের এই বিশেষ অনুষ্ঠান Ar-raian শুনছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। এবং যাকাত নিয়ে আমরা আগেও কিছু কথা বলেছি। আজকের এই পর্বে কার উপরে যাকাত ফরজ, একটা মৌলিক প্রশ্ন। মাল থাকলেই হবে না, যাকাত কার উপর ফরজ জানতে হবে, আর কাকে দিব, অর্থাৎ যাকাতের নেশাব কারা পাবে, সেটা আমরা আলোচনা করব সংক্ষেপে। প্রথম কথা হলো, যাকাত মুসলমানদের ফরজ, ইহুদি খ্রিস্টান মুশরিকদের উপরে যাকাত ফরজ করার অধিকার ইসলামিক স্টেটের নাই, মুসলমানদের যাকাত ফরজ। দুই নম্বর, লোকটা সাবালক হইতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, নারী হোক পুরুষ হোক।
তিন নম্বর, তাকে সুস্থ হতে হবে। পাগলের উপর যাকাত নাই। অনেক সম্পদের পাগল, সে কি যাকাত দেবে? সম্পদ ঋণ মুক্ত হতে হবে। যে ঋণের তাগাদাগাড়ি আছে এমন ঋণী ব্যক্তির উপর যাকাত নাই। এখানে একটু ব্যাখ্যা করতে হবে। এখনকার সমাজে বর্তমান লেটেস্ট যে ডেভেলপমেন্ট, সেটা হলো একজন কোম্পানি অনেক সম্পদের মালিক, আবার ঋণও করতে কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা। এটা সেই ঋণ নয়। ঋণ হলো ব্যাংকে তার এটা দিচ্ছে, তো এদিকে সম্পদ আছে, এটা এই ঋণকে ঋণ ধরে কেউ আপনার জাকাত থেকে দূরে থাকবে, এটা হবে না, তাকে জাকাত দিতে হবে। আর ঋণ বলতে গেলে যেটা বোঝানো হয়েছে যে এমন ঋণ তার সম্পদের যে পরিমাণ তাদের ঋণ দিলে থাকে না, অথবা ঋণ শোধ করতেই তার হিমশিম খেতে হয়, এমন ঋণগ্রস্ত ব্যক্তি জাকাত নেই। তার মালের নেশাব পূর্ণ হইতে হবে। মালটা নেশাব মানে হলো সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপার মালিক হতে হবে, বা সমপরিমাণ মাল থাকবে, এবং সেটা এক বছর পুরো বছর তার হাতে থাকতে হবে। ওটা ফল্টিং যেটা উঠে ওঠা নামা করে বাড়ছে কমছে ওটা নয়। এই পরিমাণ সম্পদ যদি এই রমজান থেকে হিসাব করি পরের রমজান পর্যন্ত, তাহলে পুরাটা তার হাতে থাকতে হবে, তার জাকাত ফরজ হবে। তারপর রাখাত আরেকটা ইয়ে হলো যে মালিকানাটা নিজের হতে হবে। মালিকানা যদি না থাকে সেই সম্পদের জাকাত ফরজ হবে না। অনেক সম্পদ আছে কিন্তু নিজের মালিক না। একজনের সম্পদ দিয়ে গেল কোটি কোটি টাকা ব্যাংকে জমা আছে, সেই জন্য আপনার অ্যাকাউন্টে আছে, সেই জন্য আপনি জাকাত দিতে হবে না, আপনার মালিকানা আপনার নেই। তারপরে সামনে আসতেছে আলোচনা, প্রভিডেন্ট ফান্ডে কয়েক লক্ষ টাকা জমেছে আপনার, জমেছে, সরকারি চাকরি করেন আপনি, কিন্তু ওটা মালিকানা না, আপনি ইচ্ছা করলে উঠাইতে পারছেন না, ইচ্ছা করলে আপনার এটাকে ট্রানজাকশন করতে পারছেন না, সেটা আপনার জাকাত হবে যতক্ষণ মালিকানা প্রতিষ্ঠিত না হবে। তারপরে জাকাতের অর্থ সম্পদ নিজের স্বাভাবিক জীবন অতিরিক্ত হইতে হবে। যেমন আপনি যে ঘরে থাকেন, ঘরের জন্য জাকাত দিতে হবে না। আপনার পরিধানের পোশাক, ঘরে যেই আসবাবপত্র, হান্ডি বাতিল যা আছে, টেবিল টেবিল এগুলো জাকাত দেওয়া লাগবে না। তারপরে গাড়ি আছে নিজ যাতায়াত করার জন্য, সেটা জাকাত দিতে হবে না। হ্যাঁ, তবে আপনার পরিবারে একটা গাড়ি হলে সারে, বা দুইটা গাড়ি, পাঁচ ছটা শৌখিনতার সাথে ছেলের একটা, বউয়ের একটা, নাতির আরেকটা, এইভাবে দশ বারোটা গাড়ি বানাইলেন, সেগুলি আমরা স্বাভাবিক যে গাড়ি আছে সেই গাড়ি জাকাত দেওয়া লাগবে, কিন্তু অন্যগুলি জাকাত দেওয়া লাগবে। স্বর্ণরূপ ব্যতীত পারিবারিক সাজসজ্জার উপকরণ, হ্যাঁ পরিবারের স্বর্ণ আছে সেটা জাকাত দিতে হবে। সাড়ে সাত তোলা হলে জাকাত দিতে হবে, সাতটা হলেই জাকাত দিতে হবে। উপরে যা আছে একশো তোলা হলে একশো তোলা, সাড়ে সাত তোলা হলেই আপনি জাকাত ফরজ হয়ে যাবে, সবটা জাকাত দিতে হবে। তারপরে আপনার হীরা, মূল্যবান পাথর যেগুলো আপনি ব্যবহার করেন ব্যবসার জন্য না, হীরা আংটি হাতে দিলেন অনেক দামি, কিন্তু ব্যবহার করেন, এটা জাকাত দেওয়া লাগবে না, জাকাত ফরজ হবে না।
এই কথাগুলি মনে রাখতে হবে। তবে স্বর্ণরূপার ব্যাপারে বেশি তাগাদা দেওয়া হয়েছে। ইন আপনার ইন্নামা সাদাকাতুল ফুকারা যেটা পরে আসতেছে, তারপর আল্লাহ ইখরাজুনা যাহাব ওয়াল ফিদ্দা বলছে আল্লাহ তাআলা কোরআন শরীফে স্বর্ণ এবং রূপা যারা জমা রাখে, কারণ প্রতিটা দেশের আপনার যে কারেন্সি রেট হয় সেটা স্বর্ণরূপার উপরে, এই জন্যই সারা ওয়ার্ল্ডের স্বর্ণরূপার উপরে কারেন্সি রেট হয়। আল্লাহ তাআলা সে কথাই বলছে, স্বর্ণরূপা যাকাত হলে মাল সে পরিমাণ হলে যাকাত দিতে হবে। মাল বর্ধন, মাল আছে বর্ধনশীল হতে হবে, মালটা বাড়তেছে। আপনি ব্যবসা বাণিজ্য বিভিন্ন করে আপনার স্বর্ণরূপা দ্বারা প্রস্তুত অলঙ্কার বানাইছেন, আপনার সেটা নিজের ব্যবহারের জন্য, সেটার কোনো জাকাত দিতে হবে না, সাড়ে সাত লাখ কম হইলে। তার জাকাতটা এক চন্দ্র বছর, এই ইংরেজি হিসাব তিনশো পঁয়ষট্টি দিনে জানুয়ারি ফেব্রুয়ারি না, আপনার বৈশাখ চৈত্র না, এটা হলো চন্দ্র মহরম সফর যে হিসাব, চন্দ্র মাসের হিসাব জাকাত আপনার দিতে হবে। এটা একটা আল্লাহ তাআলা বিরাট, কারণ এগারো দিন বেশ কম হয় প্রতি বছর, এবং এই চন্দ্র বছর আপনার তিনশো পঁয়ষট্টি দিন আর তিনশো চুয়ান্ন দিন হয়। তো তিনশো পঞ্চান্ন দিন যদি পড়ে তাহলে জাকাত পুরো হয়ে যাবে। এই যে এই যে পাঁচ সাত দিনের ফাঁক, এতে কোটি কোটি টাকার জাকাত ট্রানজাকশন হবে। তারপরে নিজে স্বাধীন হইতে হবে, যেগুলো স্বাধীন সেই জাকাত দিবে। কিন্তু দাস কোটি কোটি টাকার মালিক হলো, আসলে সে নিজেও মালিক না, মালেরও মালিক না, এই জন্য সে জাকাত দিতে হবে না, তো যে মালিক তার তারাই দিবে। এইগুলো ফরজ হওয়ার জন্য দশটা জিনিস আমরা বললাম। আবার একটু শুধু হেডলাইনগুলো রিপিট করছি। মুসলমান হইতে হবে, প্রাপ্তবয়স্ক হইতে হবে, সুস্থ হতে হবে, ঋণ মুক্ত হতে হবে, সম্পদ মালের নেশাপূর্ণ হতে হবে, অর্থপূর্ণ মালিকানা থাকতে হবে, জাকাত অর্থ প্রয়োজন অতিরিক্ত হবে না, মাল বর্ধনশীল হতে হবে, চন্দ্রবর্ষ মানে চাঁদের হিসাব অনুযায়ী জাকাতের হিসাব হবে, স্বাধীন হইতে হবে। দশটা বিষয় হলো জাকাত ফরজ হওয়ার শর্ত। এবার আসেন নেশাব, যেটা নেশাবটা সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। নেশাব কাকে দিবেন? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। ইন্নামাস সাদাকাত, নিশ্চিতভাবে সাদাকাত ফকিরদের জন্য। এখানে যাকাতকে সাদাকাত বলা করতে হলো মাল যে আল্লাহর সম্পদ, এই সত্যতা, এই বাস্তবতা সত্য আপনাকে স্বীকার করে না হলো জাকাত দেওয়ার ব্যবস্থা, এই জন্য এটা সাদাকাত বলছে। ফকিরদেরকে ওয়াল মেসকি মেসকিনকে, ওয়াল আমিন জাকাত দ্বারা কালেকশন করে, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম অমুসলিমদের অন্তরকে জয় করার জন্য, অফির রেকাবে দাস মুক্তির জন্য, ওয়াল গারিমিনা ঋণগ্রস্ত যারা, অফি সাবিলিল্লাহ ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ রাস্তায়, এবং মুসাফির যারা ইবনুস সাবিল, ফারিদাতাম মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে ফরজ, আল্লাহু আলিমুল হাকিম, নিশ্চয় আল্লাহ তাআলা আলিমুল হাকিম, মহাজ্ঞানী এবং মহাবিজ্ঞানী।
এখানে পরে দেখেন আলিমুল হাকিম বলে আল্লাহ তাআলা সার্টিফাই করলেন যে যাকাত দিলে যে সমাজ ব্যবস্থা উন্নত হবে আল্লাহ সবচেয়ে ভালো জানেন, আর এটা সাইন্টিফিক একটি ইবাদত, এটাও আল্লাহ ভালো জানেন। এই কথাটি আল্লাহ শিখিয়ে দিলেন। তাহলে কি হলো, আমার মাল এখানে সব আমি কখন হব? তখন আমার সম্পদটা যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তার রূপার পরিমাণ হয়, অথবা আপনার অন্য মাল এই পরিমাণ অর্থের যদি হয়, তাহলে যেদিন জাকাত দিবেন সেদিনের রেটটা আপনি জেনে নেবেন। স্বর্ণের মাল স্বর্ণ বিক্রি করলে যেই টাকাটা ক্রেতা না, ক্রয় করলে না, বিক্রি ওই দিন বিক্রি করলে এই সম্পদটার মালিক দাম কত, যদি দেখেন যে না সাড়ে সাত লাখ স্বর্ণের দাম এত, সেটি আপনি হিসাব করতে হবে। ক্রয় করতে গেলে হয়তো টাকা বেশি লাগতে পারে। আগের দিন স্বর্ণের দাম বেশি ছিল, পরের দিন কমে গেছে। আপনি যেই দিন টাকাটা দিবেন সেদিন হিসাবটা আপনি করবেন। আপনার এখন একটা প্রশ্ন এখানে, সাড়ে বাউন্ন তোলা রূপা আর সাড়ে সাত তোলা স্বর্ণ, যখন এই ব্যবস্থাটা কায়েম হয় তখন কিন্তু রেট সমান ছিল সমাজে। সাড়ে বাউন্ন তোলা রূপা যা ছিল, সাড়ে সাত তোলা স্বর্ণ তা ছিল। এই জন্য ওলামা একরামের মধ্যে লেটের যে আপনার ওলামা একরামের জাকাত বিষয়ে যে গবেষণা গবেষণা হলো আপনাকে সাড়ে সাত তোলা স্বর্ণের দামটাই ধরতে হবে, সে অনুযায়ী, নাহলে ধনী হিসেবে আপনি প্রতিষ্ঠিত হবেন না, এই দামে হোক। এখন তো স্বর্ণের দাম অনেক বেশি। হ্যাঁ, সাড়ে বাউন্ন তোলার রূপা যেটা আপনার রেট, বর্তমান রেট যেটা হয়, সেই পরিমাণ টাকাও যদি এক বছর পরেই থাকে ওলামা একরামের তারও জাকাত দিতে হবে। এক বছর থাকলো সম্পদটা আপনার কাছে। তবে গ্রহণযোগ্য মত হলো আপনি ধনী হলে না জাকাত দিবেন, ধনী হতে হলে সাড়ে সাত তোলা স্বর্ণের দামটা হিসাব করতে হবে বর্তমান রেটে যা হয়। তারপরে এই জায়গাটা মানে শতকরা আড়াই টাকা হিসাবে মাল যদি থাকে আপনার আড়াই টাকা হিসাবে, এক লাখ টাকা থাকলে আড়াই হাজার টাকা, এইভাবে হিসাব করো, চল্লিশ ভাগের এক ভাগ। এটা হলো স্বর্ণরূপা বা সম্পদের। তারপরে পশু সম্পদ, তারপরে খনিজ সম্পদ, এগুলি ভিন্ন হিসাব আছে। আবার মৌলিক যে বিষয় স্বর্ণরূপার যে আপনার ব্যবসায়ী মাল অথবা আপনার টাকা জমা থাকলো ব্যাংকে, এগুলি হিসাব হলে হলো চল্লিশ ভাগের শতকরা আড়াই পার্সেন্ট দিতে হবে। এখন জাকাত ফরজ হবে কিসের? স্বর্ণরূপা, এক নম্বরে স্বর্ণরূপা যেটা বিক্রয় মূল্য ধরতে হবে। স্বর্ণের উপর অলঙ্কার যদি আপনি করেন সেটাও যদি ওই নেশা পরিমাণ হয় সাড়ে সাত তোলার তাহলে জাকাত দিতে হবে বেশি থাকলে। তারপরে ব্যবসার উদ্দেশ্যে করাইতে আসবে, যেমন লোহা, পিতল, দস্তা, কাঁসা, রং, কাপড়, জুতা, চীনা বাসন, কাঁচের বর্তন, ডেক ডেস্ক যা আছে ব্যবসার উদ্দেশ্যে যেগুলি কিনলেন, ব্যবসা ব্যবসা চলতেছে, কিনতেছেন, আপনার সেগুলি জাকাত দিতে হবে। ব্যবসা উদ্দেশ্যে না হয় এমনি কিনলে তার জাকাত ফরজ হবে না। খনিজ ভূগর্ভ সম্পদ, গুপ্তধন, মাটির নিচে পুঁতে রাখা সম্পদ, খনিজ সম্পদ, কাঞ্চ বলা হয় যে জিনিসটা কি গুপ্তধন। আগে এই পিতলের কলসিতে পাতিলে মানুষের কোথায় রাখবে টাকা, এই স্বর্ণের উপর রেখে দিত। এখনও যদি কিছু কিছু জায়গায় পাওয়া যায় সেগুলো রাখে রেখে দিত। এই যে গচ্ছিত সম্পদ, যেটা ভূগর্ভস্থ সম্পদ, আপনার এই কাঞ্চ, এটা পাইলে আমার জাকাত দিতে হবে। এবং খনিজ দ্রব্য, কয়লা, হীরা, খনিজ দ্রব্য যা আছে সেগুলো জাকাত হবে। রেকাজ, রেকাজ উভয় প্রকার সম্পদ, এই যে খনিজ এবং কাঞ্চ দুইটার মিলে যদি হয় তাহলে আপনার জাকাত দিতে হবে। খনিজ দ্রব্য আবার তিন ধরনের: গলনযোগ্য স্বর্ণের উপর আগুনে দিলে গলে, তরলযোগ্য আলকাতরা তেল ইত্যাদি। তারপর তরল গলনযোগ্য নয়, যেমন চুনা, কয়লা, পাথর, বিট লবণ, ইয়াকুত, হীরা, এসব দ্রব্যের উপর জাকাত ওয়াজিব নয়। এগুলি যে পাবে সে তার মালিক হবে। এটা একটা সুন্দর একটা মাসালা। তারপর সমুদ্র থেকে প্রাপ্ত সম্পদ যেগুলো, মুক্তা, আম্বর মাছ, এগুলোর উপর জাকাত ওয়াজিব নয়। মুক্তা পাইলেন আপনি জাকাত দিতে হবে না, আপনার এটা আপনার নিজের সম্পদ। ব্যবসায়ী পণ্য, যে পণ্য যে কোনো প্রকারের ব্যবসায়ী পণ্য হোক না কেন, যদি নেশা পরিমাণ হয় এবং এক চন্দ্রবর্ষ পূর্তি করে তাহলে চল্লিশ ভাগের একবার তাকে জাকাত জাকাত প্রদান করতে হবে। পশু জাকাতের বিরাট একটা হিসাব আছে, সেটা ভিন্ন আলোচনায় আসবে, অনেক লম্বা আলোচনা। তো আজকে যে কথাটি বলতে চাই, আমরা এই যে সম্পদ হলো, জাকাত ফরজ হলো, আমরা দিব কাদেরকে? ফকিরদেরকে, মেসকিনদেরকে, এবং জাকাতের মাল উসুল যারা তারা পাবে অংশ। এবং অমুসলিমদের মন জয় করার জন্য আপনার সম্পদ দেওয়ার এখন যদি এই বিধানটা নাই, সব সবখানে নাই। তারপরে আপনার রেকাব, দাস প্রথা উঠে গেছে, আগে দাস মুক্ত করার জন্য জাকাত ব্যবহার হতো। ঋণগ্রস্ত, যেটা আলোচনা করলাম, ঋণ ঋণ দানকারী যে ঋণ, তাকে সহযোগিতা করে ঋণ মুক্ত করার জন্য। অফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা, এটা এই জিনিসটার এই ব্যাখ্যা এখন বিভিন্ন চলতেছে যে আল্লাহ রাস্তায় দিন কায়েমের জন্য কতটুকু খরচ করবেন, সেটা রাষ্ট্রপ্রধান যদি সুরার মাধ্যমে বিজ্ঞ আলেমদের বোর্ড থাকে, সেই বোর্ড যদি রায় দেয় যে আজকের এখনকার এই আল্লাহ রাস্তায় দান মানে হলো এই যুদ্ধের মধ্যে বা এই আপনার ইসলামকে বাঁচানোর জন্য এখানে জাকাত দেওয়া যায়, প্রশ্ন ক্লাস হইতে হবে সুরার মাধ্যমে, তাহলে সেখানে জাকাত দেওয়া যাবে। এখন এই জাকাতের মাল কালেকশন করে আপনি টেলিভিশন প্রোগ্রাম করবেন, অমুক প্রোগ্রাম করবেন, এটা ইসলামিক বিধান এখনো হয়নি। তারপর এমন সাবিল, একটা ধনী লোক অনেক সম্পদের মালিক, কিন্তু সফরে গেছে, টাকা হারিয়ে গেছে অথবা টাকা শেষ হয়ে গেছে, কোনো কারণ হইতে পারে, চুরি হয়ে গেছে। এখন বা তারা ধনী হলেও জাকাত যেখানে প্রত্যেক জেলায় প্রত্যেক জাকাতের একটা আপনার কেন্দ্র থাকবে, সেই কেন্দ্রের মধ্যে গিয়ে বলবে যে আমি তো আসছিলাম কিন্তু আমি এখন নিঃস্ব হয়ে গেছি। এই লোক ধনী হলেও তাকে জাকাতের মাল দেওয়া যাবে বাড়ি যাওয়ার জন্য ভাড়া হিসাবে, খাওয়া হিসাবে।
এই জিনিসগুলো আটটা খাতের জাকাতের আট খাতের জাকাত দিতে হবে। তবে আপনার ফকির মেসকিন না হলে আপনি এতিমখানা আছে, এতিমখানাতে আপনি জাকাত কালেকশন করলেন, এতিমরা মালিক হলো না, আপনি নিজে রিজিট করলেন তা হবে না। এতিমদের মালিকানা আপনার স্থাপিত করতে হবে, এতিমদের হাতে দিতে হবে, অথবা এতিমদের জানাইতে হবে যে তোমার জাকাতের মাল দিয়ে তোমার খাওয়াচ্ছি। এখন এখন অনেক জায়গায় এমন হয় যারা কালেকশন কালেকশন করে লাখ লাখ টাকা জোগাড় করে ফেলে, করে দেখা যায় হুজুরের বিরাট বাড়ি গাড়ি হয়ে গেছে, বিরাট সম্পত্তি জাকাতের মাল দিয়ে না, এটা হবে না। জাকাতের মাল দিয়ে মসজিদ বানানো যাবে না, জাকাতের মাল দিয়ে মাদ্রাসা বানানো যাবে না, ডেভেলপমেন্টের কাজ করা যাবে না। জাকাত দিতে গরিব মিসকিনের হক তাদেরকে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা যেন সঠিক খাতে জাকাত দিতে পারি এবং কালেকশন করতে পারি এবং জাকাত দেওয়ার হকদার হই। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী, যাকাত কারা প্রাপ্ত হবেন এবং যাকাত কাদের উপর দেওয়া ওয়াজিব, আমরা এই বিষয়গুলি জান এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আশা করব আপনারা যাদের উপর যাকাত ফরজ হয়েছে মাহে রমজানে যাকাতটি আদায় করে দিবেন এবং দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য যাজা প্রতিদান প্রাপ্ত হবে। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।